নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায়, ভগবানের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। সকালবেলার আশিবাসি মোটামুটি কাজ সেরে নিয়ে স্নানটা সেরে নিয়েছি, তারপরে তোমাদের সামনে আসলাম। বাড়িতে এত কথা হচ্ছিল, তার জন্য আর মুখে কিছু বললাম না, নিজের চেহারাটা একটু দেখিয়ে দিলাম। এদিকে সকাল সকাল ঝিরিঝিরি বৃষ্টি, সেরকম কিন্তু বৃষ্টি হয়নি, ওই হালকা বৃষ্টি, গাছের গোড়ায় ভেজেনি জানো তো। তো ভাবলাম একটু বৃষ্টি হচ্ছে হোক, গাছের গোড়াগুলো একটু ভিজবে, কিন্তু ভেজেনি, হালকা হালকা বৃষ্টি হচ্ছে, তো সেটা একটু তোমাদেরকে শেয়ার করে নিলাম। যাই হোক, এখনও সকালবেলা চা খাওয়া দাওয়া হয়নি, চলো রান্নাঘরে যাই আর রান্নাঘরে গিয়ে চাটা করে নিই। আর এই তো চা করে নিয়ে আসলাম, আর সঙ্গে কিন্তু প্রসাদ, থেকুয়া প্রসাদ। তো এটা দিয়ে চা খাবো। আর থেকুয়া প্রসাদ দিয়ে চা খেতে না ভীষণ ভালো লাগে। চা খাওয়া দাওয়া করে নিয়ে ঘরে অনেকগুলো জামা কাপড় মেলা ছিল, সেগুলোই আর কি আমি এখন তুলে নিচ্ছি। শুকিয়ে গেছে, কালকে আধা শুকনা হয়েছিল আর ফ্যানের হাওয়া খেয়ে সারা রাত শুকিয়ে গেছে। এখন তো জামা কাপড় একদিনে শুকাচ্ছেই না, রোদ একদমই নেই, তার মধ্যে সকালবেলা একটু হালকা হালকা বৃষ্টি, এরকম দুই একদিন থেকে কিন্তু ওয়েদারটা খুবই খারাপ। তার জন্যই জামা কাপড় নিয়ে টানা হ্যাঁচড়া চলছে। আর সংসারে তো একটার পর একটা কাজ চলতেই থাকবে সকাল থেকে। তো এদিকে জামা কাপড়গুলো নিয়ে একদম ডাইরেক্ট আগে ভাঁজ করে নিচ্ছি। রান্নাবান্নার দিকে এখনও যাইনি, ছেলে স্কুলে যাবে আজকে, তো ভাত খাবে না বললো। তো যাই হোক, ছোটো মেয়ে যাবে না, ছেলে যাবে, তো খাওয়া দাওয়ারও কোনো এখন বর্তমান ভেজাল নেই। আর থেকুয়া ঠেকুয়া মানে খেলে না অনেকটা পেট ভরা থাকে, তো সকালবেলা থেকুয়া খেয়েছে, পাউরুটি খেয়েছে, এই জন্য ছেলে বললো যে ভাত খাবে না। যাই হোক, ভাত খাবে না তো ঝামেলা নেই, এদিকে টুকটাক কাজগুলো আমি সেরে নিই। এদিকে জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে আজকে কিন্তু এই বিছানার বেডশিটটা পাল্টে নেব, তাই চলে আসলাম। ছোটো মেয়ে কিন্তু একবার বিছানাটা পরিষ্কার করে নিয়েছিল, এখন সব কিছু নামিয়ে নুমিয়ে নিয়ে বিছানার বেডশিটটা পাল্টাবো। কয়েকদিন ধরে পাল্টানো হচ্ছে না, তো যাই হোক, এই যে সব কিছু কিন্তু নামিয়ে নিচ্ছি, নামিয়ে নিয়ে এখন পাল্টিয়ে নিব।
আর এই যে এখন সব কিছু বালিশগুলো নামিয়ে নিলাম, এখন বেড কাভারটা তুলে নিব। তুলে নিয়ে বিছানাটা একটু ঝাড় দিয়ে তারপরে কিন্তু বিছানার বেডশিটটা পেতে নিব। আর এদিকে দেখো সোনা কিন্তু নামছে না বিছানার থেকে, জানো কি বলবো, ও কিন্তু সারাদিনই কিন্তু বিছানার মধ্যে ঘুমিয়ে থাকে, খাওয়ার টাইমে শুধু খাবে আর ওই সারাদিনই বিছানার মধ্যে ঘুমিয়ে থাকবে, এরকম হলো অবস্থা। বেশি বারোই না, ওর যে দিদি আছে ও আবার বার হয়, কিন্তু সোনা কিন্তু বাড়ায় না। তো এরকম হলো অবস্থা। যাই হোক, সোনাকে নামিয়ে নিয়ে এখন কিন্তু বিছানাটা আমি পরিষ্কার করে নিচ্ছি। পরিষ্কার করে নিয়ে বেডশিটটা পেতে দিই। আর এতক্ষণ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো, আমার ভিডিওটা তোমাদের যদি ভালো লাগে প্লিজ একটি লাইক করে দিও। আর নতুন কোনো বন্ধু যদি আমার এই ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমার এই কাজটা করে রেখেছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বিছানাটা পরিষ্কার করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ভাত বসিয়ে দিলাম। ভাত বসিয়ে দিয়ে চায়ের কাপগুলো ধুয়ে নিয়ে আসলাম। আর ধুয়ে নিয়ে এসে এখন জায়গা মতন রেখে দিচ্ছি। বাসনের ঝুড়িতেও অনেকগুলো বাসন আছে, সেগুলো গুছিয়ে নিব। এক এক করে কাজ তো করতেই হবে, সকাল থেকে শুরু হবে। যাই হোক, দুপুর অবধি আমি যতটা পারি ততটা সেরে নিই, তারপরে কিন্তু আমি অতটা সারতে পারি না। তারপরে নিজে একটু রেস্ট নিই, তারপরে আবারও সন্ধ্যার থেকে শুরু করি, কারণ নিজেরও তো রেস্টের দরকার আছে বলো। এই তো কাপগুলো গুছিয়ে নিয়ে তারপরে কিন্তু চলে আসলাম এখন বাসনগুলো নিয়ে। আর দেখো এক ঝুড়ি ভর্তি বাসন। আর এই তো রান্নাবান্না শুরু হয়ে গেছে। এখন তো যদি বাসনের ঝুড়িটা ফাঁকা না করি আবারও তো অনেক বাসন হয়ে যাবে, তো এর জন্য কিন্তু আমি বাসনগুলো আগে গুছিয়ে নিচ্ছি। আর এই তো বাসন এই গোছানোটুকুই শেষ, কারণ একটু পরে আবারও বাসনের দরকার, তারপরে আবারও কিন্তু এই বাসনের ঝুড়ির থেকে আবার ফাঁকা হয়ে যাবে, কলের পাড়ে সব যাবে, আবার মাজতে হবে। সারাদিন তো আমাদের হাউস ওয়াইফদের এরকমই অবস্থা, কিছু হোক না হোক এক গাদা করে কিন্তু বাসন প্রতিদিনই মাজতে হবে, আর এক গাদা করে কাপড় চোপড় কিন্তু প্রতিদিনই ধুতে হবে। মানে কি বলি, কোনটা ছেড়ে কোনটা করব। যাই হোক, তবুও যতখানি পারি ততখানি করতেই থাকি, এটা আমাদের করতেই হবে। তো এদিকে বাসনগুলো গোছাচ্ছি, আর এদিকে ছেলের সঙ্গে কথা বলছিলাম, আর এদিকে বাসনগুলো গোছাচ্ছি। আর না দাঁড়িয়ে থাকতে পারছি না, বসে বসে বাসনগুলো গোছাচ্ছি। কেন জানি না হঠাৎ করে শরীরটা মাঝে মধ্যেই খারাপ লাগে। যাই হোক, অনেক কাজই কিন্তু আমি সামলিয়ে নিলাম। মাঝখানে আমার এতটা কাজ বেড়ে গেছিলো পূজার পরে, মানে দুর্গা পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজা, ভাইফোঁটা, ওগুলো তো গেল গেল, তারপরে একটু ঘর দুয়ারের কাজ করা হয়েছিল জন্য অনেকটা কাজের চাপ গেল। এখন মোটামুটি একটু আয়ত্তে এসেছে।
তো আমি বেঁচে গেলাম আর কি, সব কিছু ঠিকঠাক করে গুছিয়ে নিতে পারলাম। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে কিন্তু আমার বাসনের একটা গোছানো হয়ে গেল। আর এর তো এখন হাতাখুন্তির জায়গায় এখন হাতাখুন্তিগুলো রাখবো। আর হাতাখুন্তিগুলো একদম রান্নার সামনেই রাখি, কারণ কি এটাকে সবসময় দরকার হয়, তো এর জন্য একদম কাছেই রাখি রান্নাঘরে। আর রান্নাঘরে তো আমার একদমই অল্প জায়গা, তো এর জন্য এই হাতাখুন্তিগুলো রাখি। আর বাসনগুলো রাখতাম কিন্তু খুব চাপা হয়ে যেত জানো তো, বাসনগুলোকে এখন ফাঁকা জায়গায় রেখে দিয়েছি। আর এই যে দেখো সুন্দর করে কিন্তু সব গুছিয়ে নিয়েছি। ওই সব করে নিয়ে ডাল বসিয়ে দিয়ে চলে আসলাম ফুলের গাছে জল দিতে। বললাম না এরকম বৃষ্টি যে ফুলের গাছের গোড়ায় ভেজে নিই, তার মধ্যে দেখছি যে এই গাছগুলো যেহেতু ঝাপড়া, মানে ভিতরে ভিতরে সেরকম জল ঢোকেনি, কলার গাছগুলো শুকিয়ে গেছে গোড়াগুলো। তো এর জন্য ভাবলাম চাল ধোয়া জলটা আর ডাল ধোয়া জলটা একটু গাছের গোড়ায় দিয়ে দিই, তাহলে ভালো হবে। আর বেশ কিছুদিন ধরে আমার গাছগুলোর কেয়ারও করা হচ্ছে না, তো এর মধ্যে ভাবছি গাছগুলোরও কেয়ার করব। তো এদিকে দেখো গাছগুলো কেয়ার করে নিলাম আর কি একটু জল টল দিয়ে। আর এর তো এখন চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে এখন আর কি ডালটা আমি সম্বার দিয়ে দিলাম, টমেটো দিয়ে মুসুর ডাল করছি। আর আজকে সেরকম কিছু রান্না বান্না করব না, কালকে মাছ খেয়েছি, আজকে একদমই হালকা পাতলা রান্না করব। আর বেশি মাছ টাছ আমরা অত খেতে পারি না, খেলে না পেটের সমস্যা হয়ে যায়, তো নিরামিষটাই আমাদের কাছে আর কি ভালো। তো যাই হোক এদিকে ডালটা হয়ে গেছে, আর একটু আলু সিদ্ধ করব। আজকে দুপুরবেলা এটাই খাওয়া দাওয়া, ডাল আর আলু সিদ্ধ, আর কিছুই বানাবো না। কারণ ছেলেমেয়েরা ওরকম খেতে চাচ্ছে না, কারণ একদিন যদি ভালো মন্দ খাওয়া হয় পরের দিন আমার ছেলেমেয়েরা আবার ভালো মন্দ অত চায় না। তো এই যে এদিকে দেখো পেঁয়াজ লঙ্কা শুকনো লঙ্কা টঙ্কা দিয়ে একটু আলু সিদ্ধ বানাচ্ছি, এটাই আজকে আমাদের দুপুরবেলা রান্না হলো। আর রাত্রিবেলা অবশ্যই রান্না করতে হবে, দুপুরবেলা যেদিন একটু হালকা হয় সেদিন তো জানোই রাত্রিবেলা একটু বেশি হয়। আর বন্ধুরা ভিডিওটাও এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।